আজকে আমরা আলোচনা করতে চাই ইসলামের একটি মৌলিক বিষয়, ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, যার স্থান নামাজের পরই, সেই বিষয়ের নাম হলো জাকাত। ইসলামে জাকাতের যে বিধান দেওয়া হয়েছে, এই জাকাত সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয় হলো জাকাত। ইসলামে জাকাতের বিধান কেমন? শুরুতেই আমরা একটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো জাকাত এটি একটি আরবি শব্দ যার দুইটা অর্থ রয়েছে। প্রথম অর্থ হলো আত্মহারতু, অর্থাৎ পবিত্রতা বা পরিশুদ্ধি অর্জন করা। তাহলে জাকাতের প্রথম অর্থ কি? পবিত্রতা বা পরিশুদ্ধি অর্জন করা। জাকাতের মাধ্যমে কিসের পবিত্রতা অর্জন হয়, কিসের পরিশুদ্ধি অর্জন হয়? জাকাতের মাধ্যমে মূলত দুটি জিনিসের পবিত্রতা বা পরিশুদ্ধি অর্জন হয়। প্রথমটি হলো জাকাত দেওয়ার মাধ্যমে আমাদের সম্পদের পবিত্রতা অর্জন হয়। দ্বিতীয়টি হলো জাকাত দেওয়ার মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে যে লোভ লালসা রয়েছে, দুনিয়ার প্রতি ভালোবাসা রয়েছে, কৃপণতা যে রয়েছে অথবা চাকচিক্যর মোহ যেটা রয়েছে, জাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দার অন্তর থেকে এইগুলো দূর করে দিয়ে তাকে একটা পবিত্রতম অন্তর দান করে। সুবহানাল্লাহ। তাহলে জাকাতের প্রথম অর্থ হলো আত-তাহারা, পবিত্রতা বা পরিশুদ্ধি অর্জন করা। কিসের পবিত্রতা অর্জন হয়? দুইটা জিনিসের। একটা হলো সম্পদ যেটা আছে, নিজের সম্পদ, এই সম্পদের পরিশুদ্ধি হয় বা পবিত্রতা অর্জন হয়। দুই নম্বরে আমাদের অন্তরের পবিত্রতা অর্জন হয়। এই জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একশত তিন নম্বর আয়াতের মধ্যে খুব সুন্দরভাবে বলে দিয়েছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, আপনি তাদের সম্পদ থেকে সদকা তথা যাকাত বা দান গ্রহণ করুন। তুতাহহিরুহুম, ওয়া তুযাক্কিহিম বিহা, এর মাধ্যমে আপনি তাদেরকে পবিত্র এবং পরিশুদ্ধ করবেন। সুবহানাল্লাহ। তাহলে যাকাত দেওয়ার মাধ্যমে পবিত্রতা এবং পরিশুদ্ধতা অর্জন হয়, কথাটা কার? কার? আল্লাহর। আমরা যদি যাকাত দেই তাহলে আমাদের অন্তর পবিত্রতা অর্জন করবে, আমাদের সম্পদ ও পবিত্রতা অর্জন করবে। জাকাতের দ্বিতীয় আরেকটি অর্থ হল আন্নামা উয়া বিজিয়াদাতু, বাড়িয়ে দেওয়া, বৃদ্ধি পাওয়া বা বৃদ্ধি করে দেওয়া। জাকাতের মাধ্যমে কি বেড়ে যায়? দুইটি জিনিস বেড়ে যায়। প্রথমত হলো দুনিয়াবি সম্পদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে ওই সম্পদকে আল্লাহ বহু গুণে বৃদ্ধি করে দেয়। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এজন্য মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন আর সদকা তথা যাকাত, বিভিন্ন দান সদকা যারা করে, আল্লাহ তাআলা এই দান সদকা করার কারণে তাদের সম্পদের মধ্যে বহু গুণ বৃদ্ধি করে দেন। অর্থাৎ যারা সুদের সাথে সম্পৃক্ত থাকবে, দুনিয়াবি সম্পদ তাদের ধ্বংস তো হবেই হবে, আবার আখেরাতের মধ্যে যে সম্পদ তারা সুদ দ্বারা অর্জন দুনিয়াতে করেছিল, এই সুদি কারবার করার কারণে আখেরাতও তাদের বরবাদ হয়ে যাবে। পক্ষান্তরে যারা যাকাত দান কর যাকাত দিয়েছিল, বিভিন্ন সময়ে দান সদকা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন যাকাত দেওয়ার কারণে, দান সদকা করার কারণে দুনিয়াতে ওই বান্দাগুলোর সম্পদের মধ্যে বহু গুণ বরকত দিয়ে দুনিয়ার মধ্যে সম্পদকে বহু গুণে বৃদ্ধি করে দিবেন। শুধু তাই নয়, বরং আখেরাতের মধ্যে যেই সমস্ত মানুষগুলা, যেই সমস্ত বান্দাগুলো সম্পদ দান করেছিল, দান সদকা করেছিল, জাকাতের সম্পদ দান করেছিল, আল্লাহ রব্বুল আলামিন এই সওয়াবগুলোকে বাড়িয়ে দিয়ে তাদেরকে আখেরাতে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। আবার অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরাতুল বাকারার দুইশত একষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যারা দুনিয়ার মধ্যে থেকে আল্লাহর রাস্তায় দান করবে, যাকাত দান করবে, আল্লাহর ঘর তথা ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় যারা দান করবে তাদের উপমা সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই সমস্ত মানুষেরা তাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে তাদের উপমা হলো একটি শস্য বীজের মতো। একটি শস্য বীজ একটি শস্য বীজ যেমনি ভাবে একটি থেকে ষাটটি গুচ্ছ তৈরি করে, ষাটটি শীষ তৈরি করে, আবার প্রত্যেকটি শীষ থেকে আল্লাহ রব্বুল আলামিন এক শত করে সাত শত পর্যন্ত ওই শীষের মধ্যে দান করা দেয়, ফসল তুলিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় যারা দান করবে তারা এক টাকা যদি দান করে, এক টাকা যদি জাকাত দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই এক টাকা দান করার কারণে ওই টাকাকে সাত শত গুণে বৃদ্ধি করে দিবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এখানে উপমা দিয়েছেন যেটা, সেটা হলো আমাদের এলাকাটা যেহেতু ধান গাছ লাগানো হয়, ধান লাগানো হয়, বিভিন্ন গম উৎপাদন করা হয়, এক্ষেত্রে আমাদের বুঝতে সহজ হবে। আমরা প্রথমে একটা বীজ বপন করি, সেই বীজ থেকে একটা গাছ হয়, সেই গাছ থেকে ধানের ষাটটা শীষ বের হয়। ষাটটা শীষের মধ্যে অন্ততপক্ষে আল্লাহ রব্বুল আলামিন একশো করে দানা দান করে। ষাটটা একটা দান করার কারণে ষাটটা শীষ হলো, ষাটটা শীষে আল্লাহ রব্বুল আলামিন সাত শত বীজ দান করে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, এক টাকা দান করলে সাত শত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় নেকি লিখে দেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, যে ব্যক্তিকে আল্লাহ চান এর চাইতেও বেশি গুণে তিনি তাকে দান করে থাকেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ হলেন প্রাচুর্যময়, আল্লাহ হলেন সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন। বান্দা কোন কারণে কোন টার্গেট নিয়ে আমার রাস্তায় দান করতেছে। এজন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের জন্য জাকাত দিতে অভ্যস্ত হব তো ইনশাআল্লাহ। আমরা সকলেই জাকাত দিব, দান সদকা করব, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন সদকা করব, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন এক টাকা দান করার বদৌলতে আল্লাহ আমাদেরকে সাত শত পর্যন্ত নেকি দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেন, তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তাহলে কি সুন্দর একটা উপমা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন যে বান্দা, তুমি যদি আমার রাস্তায় দান করো তাহলে এক টাকা দান করলে বা এক টাকা জাকাত দিলে তোমার সম্পদ তো কমবেই না, বরং তোমার সম্পদকে এক টাকা দান করার বদৌলতে আমি আল্লাহ ষাট শত টাকা তোমার আমল নামায় আমি রেখে দিব এবং তোমার দুনিয়াবি জীবনেও আমি এই সাত শত টাকার মতো সম্পদ আমি তোমার সম্পদের মধ্যে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই জাকাত দিব। অনেকেই মনে করে জাকাত দিলে মনে হয় টাকা পয়সা কমে যায়, বিষয়টা এমন নয়, বরং জাকাত দিলে আপনার সম্পদ বেড়ে যাবে। দানে কখনো ধন কমে না, বরং আপনি দান না করে ঘরের মধ্যে রেখে দিলে আপনার সম্পদ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি জাকাত দিলেন, আপনার সম্পদের সেফটি কার কাছে দিলেন? তো আল্লাহর কাছে যখন দিলেন, আপনার সমস্ত সম্পদের সম্পত্তি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে বৃদ্ধি করে দিবেন। তাহলে আমরা প্রথম পয়েন্টে যেটা বুঝতে পারলাম যে জাকাতের দুইটা অর্থ, একটা হলো আত্মহারত, পবিত্রতা অর্জন করা বা পরিশুদ্ধি অর্জন করা, সেটা আমার মনের পরিশুদ্ধি হতে পারে, পবিত্রতা হতে পারে, আমার সম্পদেরও পবিত্রতা হতে পারে। দুই নাম্বার অর্থ যেটা পেয়েছি সেটা হলো বৃদ্ধি পাওয়া বা বৃদ্ধি করে দেওয়া। সেটা হলো যদি কোনো ব্যক্তি জাকাতের মধ্যে জাকাত দান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সম্পদের মধ্যে বহু গুণে বরকত দিয়ে ওই সম্পদকে বৃদ্ধি করে দিবেন এবং আখেরাতে জাকাতের এই সম্পদের দানের সওয়াবের মধ্যে বহু গুণে বরকত দিয়ে ওই লোকটাকে জাকাত দেওয়ার কারণে, দান সদকা করার কারণে কিয়ামতের দিন সমস্ত মানুষের সামনে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পয়েন্ট, ইসলামে জাকাতের অবস্থান বা এর গুরুত্ব কতটুকু রয়েছে। জাকাত হলো ইসলামের পঞ্চ স্তম্ভের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, নামাজের পরেই যার স্থান। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বুখারীতেও এসেছে, আবার মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলাম হলো পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটির উপরে অবস্থিত বা স্থাপন করা হয়েছে পাঁচটি খুঁটির উপরে। তার মধ্যে এক নাম্বার হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নাম্বার হলো এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার রসুল, যাকে আমরা বলি কালেমায়ে শাহাদাত, যাকে আমরা বলি কালেমায়ে শাহাদাত। অর্থাৎ কালেমায়ে সাক্ষ্য দেওয়া, যে এক নাম্বার হলো সাক্ষ্য দেওয়া যে কথার আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। দুই নাম্বারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর শেষ নবী এবং আল্লাহর একজন রাসূল, এটা বিশ্বাস করা এক নাম্বার স্তম্ভ। দুই নাম্বার স্তম্ভ হলো ওয়া ইকামিস সালাত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এক নাম্বার হলো কালিমা বা শাহাদাত, সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার স্তম্ভ হলো নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। তিন নাম্বার হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, যাকাত প্রতিষ্ঠা করা। চার নাম্বার হলো ওয়াল হজ, যার সামর্থ্য আছে আল্লাহর ঘর জিয়ারত করার জন্য হজে যাওয়া। পাঁচ নাম্বার হলো ওয়াসাউমি রমাদান, এই যে রমজান মাস আসলো, এই রমজান মাসে রোজা রাখা হলো পাঁচ নাম্বার স্তম্ভ। এই পাঁচটি স্তম্ভের মধ্যে বলেন তো জাকাত যেটা রয়েছে সেটা কয় নাম্বারে আছে? কয় নাম্বারে? তিন নাম্বারে। এক নাম্বারে কালেমা, দুই নাম্বারে নামাজ, তিন নাম্বারে জাকাত, আর চার নাম্বারে হলো হজ, আর পাঁচ নাম্বারে হলো রোজা। এই পাঁচটার মধ্যে জাকাত আছে তিন নাম্বার মাঝামাঝি পয়েন্টে। কোন পয়েন্টে? মাঝামাঝি পয়েন্টে। তাহলে এবার একটা বিষয় খেয়াল করার দরকার, সেটা হলো যে জাকাতটা তো লাস্টেও থাকতে পারতো অথবা শুরুতেও থাকতে পারতো, মাঝামাঝি পয়েন্টে কেন আল্লাহ রাব্বুল আলামিন এই জাকাতের বিষয়টা এখানে দিলেন? এর বিষয়টা বোঝার আগে একটা উদাহরণ আপনাকে আমাকে বুঝতে হবে। সেটা হলো, একটা তাঁবু যদি আমরা টানাতে যাই, ওই তাঁবুটা যদি পাঁচটা খুঁটি বিশিষ্ট হয়ে থাকে, আমি চার পাশের চারটা তাঁবু, চারটা খুঁটি তাঁবুর চারপাশে আমি গেড়ে দিলাম, তাহলে কি মাঝের যেই খুঁটিটা আছে এটা যদি আমি না দেই তাহলে কি তাঁবুর মাথা উঁচু হবে? তাঁবুর মাথা উঁচু হবে? কখনোই উঁচু হবে না। ঠিক তেমনি ভাবে ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, জাকাত বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি চারটা যদি কেউ আঁকড়ে ধরে আর জাকাতকে যদি বাদ দেয়, তাহলে সেই জাতি, সেই দেশ, সেই সরকার, সেই মুসলিম উম্মা জাকাত ভিত্তিক অর্থনীতিকে বাদ দেওয়ার কারণে কোনো দিন বিশ্বের বুকে অর্থনীতিতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটাই হলো স্তম্ভ যে পাঁচটার মধ্যে জাকাত অর্থভিত্তিক যেই মাঝখানে আসার কারণ। তার কারণ হলো, আপনি একটু খেয়াল যদি করতে চান যে আমি যে কথাটা বললাম এ কথাটা আপনার বিশ্বাস হচ্ছে না, বর্তমানে বিশ্বের দিকে আপনি যদি একটু খেয়াল করেন, খেয়াল করলে দেখবেন বর্তমানে বিশ্বের অর্থনীতিতে মুসলিম যেই কান্ট্রিগুলো আছে, মুসলিম কান্ট্রিরা তাদের জাকাত ভিত্তিক যেই অর্থনীতি এটাকে বাদ দিয়ে অন্য যা কিছু আছে সেগুলো গ্রহণ করার কারণে তারা বিশ্বের অর্থনীতিতে তাদের স্থান সবচাইতে নিম্ন স্থানে রয়েছে।
সবচাইতে নিম্ন স্থানে রয়েছে। আমাদের দেশকেও যদি, আমাদের মুসলিম উম্মাকেও যদি আবারও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে ওই চারটাও লাগবে। সাথে সাথে জাকাত ভিত্তিক অর্থনীতিও আমাদেরকে আঁকড়ে ধরলে বিশ্বের বুকে সেদিন বেশি দূরে নয়, মাত্র কয়েক বছরের মধ্যে বিশ্বের মধ্যে আমাদের দেশ সহ যেই মুসলিম দেশগুলোই জাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করবে, জাকাতের এই খুঁটিটাকে তাঁবুর মাঝখানে দাঁড় করিয়ে দিবে, তারাও কেয়ামত পর্যন্ত ইসলামকে মাথা উড্ডীন করে ইসলামকে নিয়ে তারা সারা জীবন মাথা উঁচু করে বাঁচতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে জাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন জাকাত ভিত্তিক অর্থনীতি। দুই নম্বরে শয়তান চালু করলো সুদ ভিত্তিক অর্থনীতি। আমরা সুদ ভিত্তিক অর্থনীতি গ্রহণ করলাম, কিন্তু আল্লাহর দেওয়া জাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করলাম না, যার কারণেই আজকে আমাদের এই দুর্গতি হয়ে যাচ্ছে। দারিদ্রতা যদি দূর করতে হয়, দারিদ্রতা দূর করতে হলে অন্য কোনো উপায়ে দারিদ্রতা দূর করা সম্ভব নয়, বরং জাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করলেই একমাত্র দারিদ্রতা দূর করা সম্ভব, অন্য কোনোভাবেই সম্ভব নয়। মোহতারাম হাজিরিন, ইসলামের মধ্যে জাকাতের গুরুত্ব অপরিসীম। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হুকুম দিয়েছেন, সেখানেই সাথে সাথে জাকাতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আবার সাথে সাথে বলেছেন ওয়ায়ুতুজ যাকাতা। এরকম বিভিন্ন আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নামাজের সাথে সাথে তিনি জাকাতের কথাও বলেছেন। আজকে আমরা শুধুমাত্র নামাজের দাওয়াত দেই, কিন্তু জাকাতের দাওয়াত আমরা দেই না, বা আমরা যারা সচেতন তারা জাকাত দেওয়াটাকে আমরা গুরুত্বই মনে করি না, কিন্তু এটা কখনোই ঠিক নয়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কিছু মুসলমানরা জাকাত দিতে অস্বীকৃতি জানালো। জাকাত দিতে অস্বীকৃতি জানানোর পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, যারা নামাজ এবং জাকাতের মাঝখানে যারা পার্থক্য সৃষ্টি করবে, আমি যতদিন পর্যন্ত জীবিত থাকব ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে যাব। বলেন তো, আবু বকর নরম সাহাবী না গরম সাহাবী? একজন নরম সাহাবী ইসলামের একটা বিধানকে অন্য কেউ পালন যদি না করে, অস্বীকৃতি জানালে যদি একজন নরম সাহাবী এতটা গরম হয়ে যায়, তাহলে আমাদের সামনে শত শত ইসলামের বিধান যখন লঙ্ঘিত হয়, তখন আমরা যখন কথা বলি, তখন আমরাই সমাজের কাছে কালারিং হয়ে যাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা যাকাত দিতে অস্বীকৃতি জানাবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। তাহলে যাকাতের কত গুরুত্ব ইসলামের মধ্যে রয়েছে, এই বিষয়টা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। এবার আসি যাকাত কাদের উপরে ফরজ। যাকাত সবার উপরে ফরজ বিষয়টা এমন নয়। যাকাত ফরজ হওয়ার কয়েকটি শর্ত রয়েছে, কয়েকটি নীতিমালা রয়েছে। যাকাত দেওয়া কার উপরে ফরজ? যাকাত দেওয়া কার উপরে ফরজ? এক নাম্বার হলো যাকাত আপনার উপরে ফরজ হতে হলে আপনাকে এক নাম্বারে মুসলমান হতে হবে। কোনো কাফের বিধর্মীর উপরে যাকাত ফরজ নয়। দুই নাম্বারে স্বাধীন হতে হবে, কোনো পরাধীন ব্যক্তির উপরে যাকাত ফরজ নয়। তিন নাম্বারে প্রাপ্তবয়স্ক হতে হবে, প্রাপ্তবয়স্ক অর্থাৎ বালেগ হতে হবে। আবার এখানে ওলামা একরাম, ফোকাহা একরাম বলেছেন, কোনো নাবালেগও যদি এই জাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে নাবালেগের পক্ষ থেকে তার অভিভাবকরা বা তার ফ্যামিলির যে কেউ তার পক্ষ থেকে জাকাত আদায় করে দিতে দিলে তার জাকাত আদায় হয়ে যাবে। চার নাম্বার শর্ত হলো জ্ঞানবান হওয়া। পাগলের উপরে জাকাত ওয়াজিব ফরজ নয়। আবার পাগল যদি এমন হয় হঠাৎ করে পাগল হয়ে গিয়েছে, তার অনেক সম্পদ আছে, তাহলে তার পক্ষ থেকে তার ফ্যামিলির মানুষ জাকাত আদায় করে দিলে জাকাত আদায় হয়ে যাবে। আর যদি স্থায়ী পাগল হয় তাহলে তার উপরে জাকাত আসবে না। এরপরে এমন সম্পদ যা উৎপাদনশীল এবং বৃদ্ধি পায়। পরে নেশাব পরিমাণ সম্পদ থাকা, নেশাব কতটুকু হলে আমাদের উপরে জাকাত ফরজ হবে সেটাও আলোচনা হবে ইনশাআল্লাহ। সাত নম্বরে সম্পদের পরিপূর্ণ মালিকানা আপনার উপরে থাকা। সম্পদের উপরে আপনার পরিপূর্ণ মালিকানা থাকে। আপনার কাছে একজন বিশ লাখ টাকা দিছে, ওই মানুষের টাকার উপরে তো আপনার জাকাত না, বরং ওই টাকাটা আপনার হতে হবে। বুঝে আসছে? এই তো। এরপরে প্রয়োজনের অতিরিক্ত হওয়া, আপনার যেটা প্রয়োজন আছে এই প্রয়োজনের মধ্যে যেটা, এটার উপরে জাকাত আসবে না, বরং এক বছরের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যেটা আছে তার উপরে আপনার জাকাত আসবে। নয় নম্বরে ঋণ মুক্ত হওয়া। ঋণ যদি কারো উপরে থাকে তাহলে তার উপরে জাকাত আসবে না। এখন ঋণের কয়েকটা ক্যাটাগরি আছে। এখন ঋণ আমাদের দেশের যে যত বড় ব্যবসায়ী সে তত বড় ঋণী। এখন তার উপরের জাকাতটা যদি না আসে তাহলে গরিব মানুষ তো না খেয়ে মারাই। এই এই শর্তগুলো যদি থাকে তাহলে আমাদের উপরে জাকাত এসে যাবে। এই শর্তের অধিকারী যদি কোনো ব্যক্তি হয় তাহলে তার উপরে জাকাত দেওয়া ফরজ হয়ে যায়।